নমস্কার বন্ধুরা, Priyavlogwithkitchen-এ সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলছে এখন দুর্গোৎসব, শারদীয়া। সকলকেই জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা আর বন্ধুদের অনেক অনেক শুভকামনা। তো বন্ধুরা, এই দুর্গাপুজো চলাকালীন বিশেষ বিশেষ কয়েকটি টোটকা করুন আর মা দুর্গার আশীর্বাদ পেয়ে যান। বিশেষ কয়েকটি টোটকা, প্রথমেই আছে গুপ্ত শত্রুর হাত থেকে মুক্তির উপায়, দ্বিতীয় আছে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সুন্দর হওয়ার উপায়, তৃতীয় রয়েছে আপনাদের সমস্ত বাধা কাটিয়ে দেওয়ার উপায়। বুঝতেই পারছেন, তিনটি যে উপায় একদম খুব জরুরি, দরকারি নিজেদের জীবনে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক উপকারে আসবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে জয় মা দুর্গা নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলছে এখন নবরাত্রি, দুর্গাপুজো, আজ তার মহাচতুর্থী। সকলকেই চতুর্থীর শুভেচ্ছা রইল। এই যে টোটকাগুলো বলবো, তিনটে দিনই আপনারা করতে পারেন। অষ্টমী, সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিনটে দিনের যে কোনো একটি দিন করতে পারেন। সব থেকে ভালো হবে অষ্টমী বা নবমীর দিন করা। কি করবেন? প্রথম টোটকা, আপনাদের গুপ্ত শত্রু, একদিন দেখবেন বাড়ির লোক বা নিজেদের আত্মীয়, পাড়া প্রতিবেশী বা বাইরের অচেনা লোক এমনভাবে আপনাকে জ্বালাচ্ছে, আপনি তাদের সম্পর্কে কিচ্ছু করতে পারছেন না, বা আপনি জানেন না যে আপনাকে কে আপনাকে জ্বালাচ্ছে বা কোন গুপ্ত শত্রু আপনাদের রয়েছে, সেটাও জানতে পারছেন না। নাম জানতেও পারেন আর নাম নাও জানতে পারেন। শুধুমাত্র ছোট্ট একটি উপায় আপনারা করবেন। কি করবেন? একটি পান পাতা নেবেন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভালো দেখে একটি পান পাতা নেবেন। চকচকে দিকটা কি করবেন? সিঁদুর একটু গুলে নিয়ে চকচকে দিকটায় সিঁদুর পুরো লাগিয়ে নেবেন। তাতে হ্রিম মন্ত্রটি লিখবেন। লিখে নিয়ে কি করবেন? আপনাদের বাড়িতে মা দেবী দুর্গা যদি থাকে, চুনরি টুনরি অবশ্যই দেবেন। সেটা আপনারা মা দুর্গার পায়ের সামনে রেখে দিন। রেখে দিয়ে এটুকুই জানান, হে মা, আমার জীবনের যা শত্রু রয়েছে, গুপ্ত শত্রু, চেনা শত্রু, অচেনা শত্রু, সকলের শত্রুতার হাত থেকে আমাকে মুক্তি দাও। এটা কিন্তু আপনাদের যে শত্রু তাদের খারাপের জন্য নয়, কারোর কখনো খারাপ চাইতে যাবেন না। শুধুমাত্র মা দুর্গা আপনাদের সেই শত্রুদের হাত থেকে মুক্তি করবেন, রক্ষা করবেন, সমস্ত দিক থেকে আপনারা সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। ছোট্ট এই পান পাতা টোটকাটা কিন্তু মারাত্মক ফল দেয়, খুব ভালো পরিমাণে ফল দেয়। তিনটে দিনের যে কোনো একটি দিন করতে পারেন। যখন করবেন কেউ যেন পিছু না ডাকে, কোনোভাবে আপনাদের মন মানসিকতা বিপরীত দিকে না হয়। বিপরীত দিকে মানে এইরকম ভাববেন না টোটকা করছি কেটে যাবে, এমন না। এমনভাবে টোটকা করবেন যে মা এটার ফল আপনাকে দিতেই হবে, বা আমি সন্তান হিসেবে চাইছি এটা করতেই হবে। নিজের ভক্তি বিশ্বাস জোর দিয়ে বলবেন, ঠিক আছে? দ্বিতীয় টোটকাটি হলো আপনাদের স্বামী স্ত্রীর জন্য। স্বামী স্ত্রীর দেখুন, সকলের জানি ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু এমন এক একটা স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে কেউ কারোর সাথে কথা পর্যন্ত বলে না, কেউ কাউকে পাত্তা পর্যন্ত দেয় না। উভয়েই চাকরি করছে, উভয়কেই এখন দরকার চাকরির জন্য, টাকা রোজগারের জন্য, কিন্তু এমন পরিস্থিতি আসে কেউ কাউকে মেনে চলছে না। ঠিক তেমন যদি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক হয়, স্বামীরাও করতে পারেন এটা গুপ্তভাবে, স্ত্রীরাও করতে পারেন গুপ্তভাবে স্বামীর জন্য। কি করবেন? দুটো নাভি শঙ্খ নেবেন বা গোমতী চক্র। নাভি শঙ্খের ওপর লাল কালারের পেন দিয়ে দুটো নাম, দুটো নাভি শঙ্খে দুটো আপনার স্ত্রী স্বামী দুজনেরই নাম লিখে দেবেন। লিখে নেওয়ার পর নাভি শঙ্খগুলো একটি লাল নতুন কাপড়ে নেবেন, কাপড়ে কিছুটা পরিমাণ সিঁদুর ছড়িয়ে দেবেন বা লাগিয়ে দেবেন, তাতে কিছুটা গোলাপ ফুলের পাপড়ি ছড়িয়ে দেবেন বা রেখে দেবেন। রেখে ভালো করে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে মা দুর্গার পায়ের কাছে রেখে দিন। রেখে দেওয়ার পর যদি আপনারা কোনো দুর্গা মণ্ডপে যাচ্ছেন, ভালো করে দেখে রাখবেন, মা দুর্গার পায়ের কাছে রাখলেন, পুজো দিলেন, রেখে আপনারা বাড়িতে নিয়ে চলে আসতে পারেন। বা যদি ভাবেন বাড়িতেই রাখবো, বাড়িতে রাখলে তো সারা রাত রাখতে পারবেন, নবরাত্রি 3 দিনই রাখতে পারবেন। দশমীর দিন ওটা আপনারা নিয়ে নেবেন। যদি মণ্ডপে নিয়ে যান 1 ঘন্টা বা 2 ঘন্টা পর আবার নিয়ে চলে আসবেন। দশমীর দিন করলে কি করবেন, যদি স্বামীরা চান যে স্ত্রীদের মন পেতে, স্বামীরা তাদের আলমারির মধ্যে একটি প্লাস্টিক নেবেন, প্লাস্টিকে ওই লাল কাপড় বাঁধা পুটুলিটি রেখে প্লাস্টিকটা আপনাদের জামা কাপড়ের ভাঁজে লুকিয়ে রেখে দিন স্ত্রীদের চোখের আড়ালে। যদি স্ত্রীরা করেন স্বামীদের জন্য, আপনারা স্বামীদের চোখের আড়ালে নিজেদের কাপড়ের ভাঁজে বা শাড়ির ভাঁজে রেখে দিন। এখানে একটা ছোট্ট কথা বলি, কোনোদিন যদি স্ত্রী বা স্বামী একে অপরের জিনিসটা দেখে যায়, এতে মনোমালিন্য হতে পারে বা হয়তো বলতে পারে জাদুটোনা করেছে, টোটকা করেছে, তখন আপনারা এই সত্যি কথাটা জানিয়ে দেবেন। এরপর এখানেও আরেকটা কথা বলি, যদি এমনটাও মনে হয় খুবই অবিশ্বাস আপনাদের সম্পর্কের মধ্যে, এমনভাবে চেষ্টা করবেন স্বামী যাতে কোনো দিন না দেখতে পায়। এই হলো দ্বিতীয় টোটকা। তৃতীয় যে টোটকাটা বলবো বন্ধুরা, তৃতীয় টোটকাটা আপনাদের সমস্ত বাধা বিপত্তি কাটিয়ে দেবে। এছাড়াও অনেকেই বাড়িতে নবরাত্রির ঘট প্রতিষ্ঠান করেছেন, প্রত্যেক দিন মাকে নানান ধরনের জিনিসপত্র দিয়ে পুজো দিচ্ছেন, নানা ধরনের নাম জপ করছেন। এমনকি এই যে নবরাত্রি চলাকালীন অবশ্যই কিন্তু মহাদেবের পুজো করতে ভুলবেন না। মহাদেবের পুজো করবেন, মহাদেবের শিবলিঙ্গে জল অর্পণ করবেন। হ্যাঁ, জানেন তো, প্রত্যেকটি মণ্ডপে মহাদেবের চিত্র কিন্তু থাকবেই, কারণ মাতা পার্বতী মহাদেবকে ছাড়া অভিন্ন। কাজেই নবরাত্রি চলাকালীন মহাদেবের শিবলিঙ্গে পুজো করলে, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলেও কিন্তু মাতা পার্বতী খুব প্রসন্ন থাকেন। কারণ শিবলিঙ্গের নিচের যে স্থানটা, সেই স্থানটাই হলো কিন্তু মাতা পার্বতীর স্থান। অর্থাৎ শিবলিঙ্গের পিছনের দিকে যেই দিকটা জল প্রবাহিত হয় সেই দিকটা তো সকলেই জানেন, একদিকে গণেশজি, একদিকে কার্তিকজি, মাঝখানে অশোক সুন্দরী, সকলেই জানেন। কাজেই প্রত্যেককেই বলবো, যদি আপনারা মণ্ডপে যান অঞ্জলি দিতে বা অষ্টমীর দিন বা সোমবার, অবশ্যই কিন্তু শিবলিঙ্গে জল অর্পণ করতে ভুলবেন না। এতে মহাদেবের তো কৃপা পাবেনই, সাথে সাথে সেখানেই মাতা পার্বতীর কৃপা পেয়ে যাবেন। আর হ্যাঁ, যখন মণ্ডপে যাবেন, মণ্ডপ থেকে বাড়ি ফেরার সময় একটা জিনিসই মাকে জানিয়ে আসবেন, মা তুমি যেভাবে তোমার সংসার, তোমার সন্তান, স্বামী সন্তান নিয়ে রয়েছো, আমিও যেমন আমার স্বামী সন্তান নিয়ে এভাবেই সুখে থাকতে পারি। তুমি তোমার সংসার নিয়ে আমার সাথে আমার বাড়িতে চলো, আমার সাথে গিয়ে আমার বাড়িতে চলো, তোমার বাড়ি হিসেবেই থাকবে। ব্যাস, এইটুকু কথাটা মাকে জানিয়ে আসো, দেখবে খুব সুন্দরভাবে কিন্তু অবশ্যই ফল পাবেন। এরপর শেষ টোটকা যেটা বলবো সেটা হলো সমস্ত বাধা বিপত্তি কাটানোর টোটকা। কি করতে হবে? একটা লবঙ্গ নেবেন, লবঙ্গটা ভালো করে বেটে নিতে হবে। সেটা যে কোনো উপায়ে গুঁড়ো করে নিতে পারেন বা বেটে নিতে পারেন বা হামানদিস্তা দিয়ে গুঁড়ো করে নিতে পারেন। একটাই লবঙ্গ, যদি মনে হয় অনেক কটা লবঙ্গ মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবো, তাও করতে পারেন। এবার লবঙ্গ দিয়ে কি করবেন, লবঙ্গটা একটু ঘি দিয়ে ম্যাশড করে নেবেন, অর্থাৎ ঘি দিয়ে মাখিয়ে নেবেন। সেই লবঙ্গের টিপটা ডান হাতের অনামিকা বা রিং ফিঙ্গার আঙুল দিয়ে আগে মা দুর্গার কপালে টিপ দেবেন, সেই টিপের হাতটা আপনাদের কপালে লাগাবেন। শুধু দুর্গাপুজো চলাকালীন নয়, এটা আপনারা প্রত্যেক মঙ্গলবারেই করতে পারেন। কাজেই যদি মনে হয় লবঙ্গ গুঁড়োটা একটু বেশি করেও গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে রেখে দিতে পারেন। কি ভালো যে চমৎকার ফলাফল পাবেন তা কিন্তু বলে বোঝানো যাবে না। ছোট্ট এই কাজটা করবেন, দেখবেন কিন্তু প্রচুর পরিমাণে আপনারা ফলাফল পাবেন। মা দুর্গা আপনাদের সকল বাধা বিপত্তি, কেউ হয়তো চাকরিতে যাচ্ছে, পরীক্ষা দিতে যাচ্ছে, কেউ হয়তো ভালো কোনো শুভ কাজে যাচ্ছে, জমি কেনা, বাড়ি কেনা, সোনা দানা ইত্যাদি কোনো একটি শুভ কাজে যাচ্ছে, এই একটি চন্দনের টিপ নিয়ে নেবেন, দেখবেন আপনাদের সমস্ত কিন্তু দুঃখ কষ্ট বা বাধা বিপত্তি দূর হয়ে গেছে। মাকে যদি পারেন অবশ্যই পদ্মের মালা দিতে ভুলবেন না। মায়ের পছন্দের সমস্ত জিনিসগুলো, লাল চুনরি মাকে দিন, আলতা সিঁদুর ইত্যাদি মাকে দিন, শাড়ি ইত্যাদি মাকে দিন। অবশ্যই নারকেল এই দিন একটি মাকে অর্পণ করতে বা মাকে দিতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধু যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। দুর্গাপুজোর আরও বিশেষ কয়েকটি টোটকা আসছে, পারলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর হ্যাঁ, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন যাতে ওনারাও ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারেন। মনে রাখবেন, অন্যের উপকার আপনার জীবনে আনবে প্রচুর বড় পরিবর্তন। কমেন্টে অবশ্যই জানাবেন। জয় মা দুর্গা।